দর্শক বন্ধু, হাঁটু করে ভাই, বক্স হাঁটু হাঁটু করে ভাই, তুই ভাই, হ্যাঁ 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 ক
হাঁটু করে বসে ক্যামেরা চালু আছে।
কি চলো কি ভিডিও।
ও ভাই, ঈদ তো চলে আসলো, এবার যাকাত নিতে হবে না?
যাকাত নেবো না মানে? মানুষ তো বাড়ি বাড়ি যাকাত নেয়, এবার যাকাত নেবো হচ্ছে ভিন্ন পদ্ধতিতে।
হ্যাঁ ভাই, ভিন্ন পদ্ধতিটা কি?
বুঝলি না, আমরা এবার যাকাত নেবো হচ্ছে ডিজিটাল পদ্ধতিতে। মনে করছে অনলাইনের মাধ্যমে যাকাত নেবো, সারা বিশ্বের লোক যাকাত দেবে, কোটি কোটি টাকা হবে, আমাদের পাইকিটা
আরে ভাই, এবার তো ফিলানটা ভালো হয়েছে। হ্যাঁ, এবার তো শুধু টাকা আর টাকা। হ্যাঁ হ্যাঁ, চলো
করতে কি আমি খালি একবার খালি ভিডিও ছাড়িয়ে দেবো, লাখ লাখ টাকা খালি জমা হবে অ্যাকাউন্টে। তুই এক কাজ কর, পোশাক আশাক কর, পোশাক আশাক খুলে মানে যাতে মানুষ বোঝে যে আমরা গরিব মানুষ, বুঝছিস, সেটা পোশাক আশাক পরতে হবে, তা নাহলে কিন্তু যাকাত দেবে না মানুষ।
চলো চলো।
এগুলো জামা কাপড় সব খুলি ফেলা, ঠিক আছে?
হ্যাঁ ভাই, আমি রেডি, চলো চলো।
চল ওই আপনালে চল। আসসালামু আলাইকুম দেশবাসী, আপনাদের জানাই ঈদুল ফিতরের অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন। আমি একজন প্রতিবন্ধী, আমার হাত একটা প্যারালাইসিস। আমার এই ভাই দেখতেছেন, এ ক্লাস 5-এ পড়ে, এর হচ্ছে টিবি রোগে আক্রান্ত। এই 6 বছর যাবৎ এই বিছানায় কিন্তু এখনও শোয়া রয়েছে। এই ভিডিওটা তৈরি করতেছি আপনাদের উদ্দেশ্যে, যাতে আপনারা সবাই আমাদের এই অবস্থা বুঝতে পারেন এবং আমাদের আর্থিক সহযোগিতা করতে পারেন। তুই ক
হ্যাঁ ভাই,
আসসালামু আলাইকুম। হ্যাঁ
আসসালামু আলাইকুম। ভাই যা বলেছে সবই সত্যি কথা। আমি এই দীর্ঘ 6 বছর যাবৎ টিবি রোগে আক্রান্ত, বিছান থেকে উঠতে পারি না, আমি খুবই অসুস্থ। আপনারা যে যা পারেন আমাদেরকে সহযোগিতা করেন।
দর্শক বন্ধু, আপনারা যদি একটা করে দেন তাহলে কিন্তু আমাদের এই আর এই অবস্থা থাকে না, আমরা কিন্তু একটা স্বাভাবিক মানুষ হিসেবে কিন্তু জীবনযাপন করতে পারি। দেখেন দর্শক বন্ধু, দেখেন এই যে আমার ভাই, দেখেন আর করাই দেখা যাচ্ছে, গায়ে একটু গোশ নাই, বল পায় না। আপনারা একটু দয়া করে এই গরিবের প্রতি একটু মায়া দেখায় আপনাদের জায়গার টাকাটা কিছু অংশ হলেও আমাদের দান করেন, দেন, দান করেন, একটু মন না করে দান করেন।
আপনারা যদি এই রমজান মাসে 1 টাকা করেও দান করেন, তাও আপনারা 70 টাকা সব পাবেন। দর্শক বন্ধুরা, আপনারা ফ্যাক্টার টাকাটি আমাদের যাকাত হিসেবে দান করুন। আপনারা যদি 1 টাকা করেও দান করেন, তাও কিন্তু আমরা কোটিপতি। আপনারা একটু বেশি করে টাকাটা দিয়ে দিন, আমি একখান গাড়ি কিনবো ঈদেতে।
ও ভাই, তুমি না প্যারালাইসেন্সের রোগী, তুমি হাত দিয়ে মারতেছো কেন? মানুষজন বুঝে যাবে না রে? বাম হাত দিয়ে মারো।
ভুলে গেছিলাম। দর্শক বন্ধু, আপনারা আমার ছোটো ভাইয়ের কথা কিছু মনে করবেন না, ও তো আসলে অসুস্থ লোক তো, এই জন্য একটু মাঝে মাঝে ভুল বলে, তা আপনারা কিছু মনে করবেন না। ও আসলে বুঝেছে কি যে আপনাকে টাকাটা যদি আমাদের দান করেন তা আমরা দুই ভাই খাইয়ে দেয়ে স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারি।
জীবন যাপন করতে।
আপনারা কিছু মনে কিছু করবেন না।
দর্শক বন্ধু, আমার আসলে ভুল হয়েছে। আপনারা যে টাকাটি দেবেন তাতে যদি আমরা খেয়ে পরে বাঁচতে পারি, আমাদের জীবনটা যেন সুন্দর হয়, আমাদের কোনো কোটিপতি হওয়ার লোভ নেই। আমি এই কথা বুঝাতে চেয়েছি। আমার সুস্থ থাকলেই ভালো।
হয় হয় হয়, আপনারা একটু দেন, একটু কষ্ট করে দেন। আমাদের এই মোবাইল স্ক্রিনে দেখেন নাম্বার দেওয়া আছে, বিকাশ, নগদ, রকেট এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেওয়া আছে আমাদের। আপনারা যেটা ভালো মনে করেন সে টাকা দেন, যা পারেন, 2 টাকা, 5 টাকা, 100 টাকা, হ্যাঁ লাখ টাকা, যেটা পারেন দিয়ে দেন, দিয়ে দেন। আমরা নিয়ে নিই, মানে সমস্যা না, আমাকে ব্যাংকে অনেক জায়গা আছে, সমস্যা না, যা দেন তাতেই মনে করে ভরে যাবে না ইনশাল্লাহ।
কিরে, আরে মানুষ কতটা অসহায় নালি এভাবে অনলাইনে জাকাত ভিক্ষা করে। হায় হায়, এদের দুজনকে তো চেনা চেনা মনে হচ্ছে, এরা আমাদের এলাকার ছেলে পেলে না? হ্যাঁ তাই তো। না না, এরা তো জাকাত পাওয়ার যোগ্য না, তাও আমার বাগানে বসে বসে জাকাত ভিক্ষা করতেছে। এই দেখা যাক বিষয়টা, যাওয়া যাক যাওয়া যাক।
দর্শক বন্ধু, আপনারা আমাদের প্রতি দয়া করে।
বন্ধুরা,
এই বন্ডরা, এ কি তাল শুরু করেছিস তোরা? তোরা এলাকার সম্মানিত লোকের ছেলে পেলে, আর তোরা এই অনলাইনে তোরা এই যে জাকাত ভিক্ষা করতেছিস, এটা কি তোদের ঠিক আছে? তোদের কারণে এই যারা এই জাকাত বা ফেতরা পাওয়ার যোগ্য তারা পাচ্ছে না। তা তোরা এই ভালো লোক, সুস্থ লোক, তোরা এই ফকির সাইজে বা এই যে ল্যাংড়া খোড়া সাইজে এগুলো করতেছিস, এতে তোদের লজ্জা করতেছে না? তোদের লজ্জা হওয়া উচিত না?
ও ভাই, মানুষ তো এর থেকে বড় ধরনের প্রতারণা করতেছে, আমরা তো ভাই সামান্য প্রতারণা করছি ভাই।
চুপ, তুই আর কোনো একটা কথা বলবি না। তা আমি তো জানি যে তোদের বাপের টাকা পয়সা আছে, তো তোরা এগুলো না করে বাজারে ব্যবসা বাণিজ্য করে খা, তোরা এগুলো করিস কেন? এগুলো খারাপ লাগে না তোদের?
ও ভাই, মানুষ তো কত ভাবে টাকা মারছে ভাই, তা আমরা এবার টাকা করলি সমস্যা কোথায় ভাই?
কিভাবে করতিস আমার বোঝাই কথা একটু।
মানুষকে কাপড় বিলাস করতেছে, বউকে দেখাই দেখাই নাইছে নাইছে টাকা কামাই করতেছে, মানুষ সুদ খাচ্ছে, আরাম খাচ্ছে। ভাই আমরা তো তা করছি না ভাই।
চুপ বেয়াদব, একটা কথা বলবি না দুজনে কেউ। ওগুলো হারাম, আর তোরা যা করতেছিস এটাও হারাম। হারাম তো হারাম। এই তোদের মতো নিচু মনের লোকের কারণে যারা জাকাত পাওয়ার যোগ্য তারাই জাকাত পাচ্ছে না। তা আমি এই চেয়ারম্যান জীবিত থাকতে আমার এলাকায় এই ধরনের ভণ্ডামি আমি হতে দেবো না, দেবো না।
ভাই সবই বুঝলাম ভাই, এই আপনার জন্যই ভাই আজকে আমাকে লক্ষ লক্ষ টাকার ব্যবসা লস হলো ভাই।
চুপ বেয়াদব, ভুল করে আমার বড় বড় কথা বলছিস, একটা কথা বলবি না। ভুল করেছিস আল্লাহর কাছে মাপসা।
ভাই, আমরা আসলে আমাকে ভুল আমরা বুঝতে পারছি ভাই, আমরা এরকম ধরনের ভুল আর কখনো করবো না ভাই। আপনি আমাদের চোখ খুলে দিয়েছেন, তাই না? আমরা আসলে সুস্থ মানুষ। দেখেন এই যে আমার হাত কিন্তু সুস্থ, এই যে আমার ভাই এও কিন্তু সুস্থ, এর কিন্তু টিবি রোগ নাই ভাই। আমরা আসলে এই লোভে পড়ে আপনাদের আমরা বলেছি যে আমরা আসলে অসুস্থ রোগী, হ্যাঁ আমরা আসলে ভুল করেছি ভাই। আল্লাহ না করুক, যদি আমাদের আল্লাহ এই রোগ দিয়ে দেয় তখন আমরা কি করবানি? আপনি আমাদের চোখ খুলেছেন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই সঠিক পথ দেখানোর জন্য ভাই। আমরা এই ভাই কাঁদতেছি ভাই, কান্দো ভাই, আমরা কান্দতেছি ভাই। আর জীবনে কোনদিন ভাই আমরা মানুষের প্রতারণা করবো না ভাই। আর আমরাও যারা আছে তাদেরও আমরা বলবো যে আসলে প্রতারণা করা যাবে না।
ও ভাই, লাইভ চলতেছে, লাইভটা বন্ধ করো, লাইভটা বন্ধ করো।
এই থাক, লাইভ থাক, দর্শক দেখুক। দর্শক, আমরা আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, আসলে আমরা বড় ধরনের একটা ভুল করেছি, হ্যাঁ আপনারা আমাদের ক্ষমা করে দেবেন।
আপনাদের কাছে আমরা ক্ষমা প্রাপ্ত করে
আমাদের এই যে চেয়ারম্যান ছিল তিনি আমাদের আর কি চোখটা খুলে দিয়েছে। একটু কথা বলেন আপনি।
দর্শক বন্ধুরা, আপনাদের এলাকায়ও যদি কেউ এইভাবে ভণ্ডামি করে জাকাত ফেতরা নিতে চায় তাদেরকে কঠোর শাস্তি দেবেন। আর ভণ্ডামি করলে তাদেরকে জাকাত ফেতরা দেবেন না। যারা জাকাত ফেতরা পাওয়ার যোগ্য তাদেরকে দেবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আমরা এভাবে লাইভ শেষ করলাম।